বেড়াইতে গেছিলাম, পরে আমার ভাগ্নেরা আমার সাথে জোর পূর্বে খারাপ খারাপ ব্যবহার করছে।
পরে মানে আপনার গর্ভে যে সন্তানটা আছে সেটা কার সন্তান?
যিশুর সন্তান, যিশুর আমার ভাগ্নে।
আপনার যে বাইনের সাথে আপনার প্রেম ছিল কতদিন ধরে বিদেশ গেছে?
এই তো চার মাস হয়, চার মাস,
চার মাস। আর আপনার গর্ভে যে সন্তান আছে সেটা কয় মাস?
এই তো পাঁচ মাস, পাঁচ মাস হ্যাঁ।
পাঁচ মাস। মানে আপনার গর্ভে যে সন্তানটা আছে সেটা কার সন্তান?
যিশুর সন্তান, যিশুর আমার ভাই।
এই গৃহবধূর অভিযোগ, তার ননদের ছেলে তার ভাগিনা তাদের বাড়িতে একদিন বেড়াতে গেলে পরে তার ভাগিনা তাকে জোরপূর্বক ঘরের ভিতরে নিয়ে যায়, তাকে শারীরিকভাবে নির্যাতন করে এবং করে, সেটার অভিযোগ উঠে এসেছে তার ভাগিনার বিরুদ্ধে।
আমার ননন একটা আছে না, বিয়ে হয়েছে বাবরা গ্রাম, তার একটা ছেলে আছে নাম যিশু। আমি পিতার নাম পঞ্চু।
পিতার নাম? হ্যাঁ,
একদিন আমার বাসাত গেছি, যাওয়ার পরে বেড়াইতে গেছিলাম, পরে আমার ভাগ্নেরা আমার সাথে জোর পূর্বে খারাপ খারাপ ব্যবহার করছে, করার
বেড়াইতে গেছেন, পরে কি ব্যবহার করছে? ধর্ষণ করছে আপনাকে?
ধর্ষণ করছে। হ্যাঁ,
হ্যাঁ, ওর ওর সাথে কি আপনার অবৈধ সম্পর্ক ছিল?
অবৈধ সম্পর্ক ছিল। হ্যাঁ
প্রেমের সাথে প্রেমের সম্পর্ক ছিল ভাগ্নের সাথে?
হ্যাঁ হ্যাঁ,
গৃহবধূ আরও অভিযোগ করে, তার ভাগিনা যিশু তার সাথে সাত থেকে আটবার শারীরিক সম্পর্ক করে।
মানে একবারই আপনার সাথে অবৈধ সম্পর্ক হয়েছে না অনেকবার?
এই তো সাত আট বার।
সাত আটবার অবৈধ সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, সাত আট বার।
হ্যাঁ,
তারপরে মনে করো বাড়ির লোক, মনে করো আমার শ্বশুর শাশুড়ি, ননন, ভাসুর, আমার যাও, তারপরে আরো আমার ভাগ্নিকে হাসেম
হুম,
গৃহবধূর পেটে অনাগত সন্তান প্রথমে সে টের না পেলেও পরবর্তীতে তখন টের পায়। তখন তার সবাইকে জানালে পরে তার শ্বশুর শাশুড়ি বলে।
ভাগ্নে মনে করো ধর্ষণ করার পরে কিছুদিন পরে বিদেশ গেল। যাওয়ার পরে আমি তো আর জানি না বলে আমার পেটে বাচ্চা আছে।
হ্যাঁ।
পরে আমার শ্বশুর শাশুড়ি আমার নয় ছেলের মা সাথে নিয়ে রুমারি দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
যাওয়ার পরে বাচ্চার কথা বলছে। তখন বাসা তাইলাম যে দাঁত ভাঙার যাই, যা ডাক্তারের সাথে পরামর্শ করি,
এই ভুক্তভোগী আরও অভিযোগ করে, পেটে অনাগত সন্তানের খবর যখন সবাই জেনে যায় তখন তার শ্বশুর শাশুড়ি এবং ননদ সবাই মিলে চাপ দিতে থাকে বাচ্চা নষ্ট করে ফেলানোর জন্য।
পাঁচশো লোক পালা করছে এটার বিচার।
হ্যাঁ।
আমি তো ভাগ্নের কথা মনে করেন শর্মের ঠেলা কই নেই, আমি বলছি যে ট্যাবলেট খাচ্ছি।
হ্যাঁ।
তারপরে মনে করো আমি সকালবেলা বলছি যে আমার ভাগ্নে আমার সাথে এই ধর্ষণ করছে।
ভুক্তভোগী এই গৃহবধূ আরও অভিযোগ করে, যখন পেটের অনাগত সন্তানের খবর যখন সবাই জেনে যায় তখন তার শ্বশুর শাশুড়ি এবং তার ননদ তখন বলে যে পাশের বাড়ির একজনের নাম নিতে এবং তার স্বামীও বলে তার নাম নিতে।
আমাকে মনে করেন জোর করে ওই যে আগের ছেলের কাছে পাঠাইছে, সৌরভের কাছে।
হ্যাঁ, পাঠাইছে মানে ওরা বলে যে সৌরভের সৌরভের কথা বলো তুমি না?
কিন্তু আমি তো জানি সৌরভের কথা বলতে হবে, তাতে এই বাড়ির থেকে পাবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি না বলিস তাহলে এইবার থাকার কোনো স্থান নাই।
হ্যাঁ।
মানে আমার ছেলের কথা যদি আমার ননদ কয় যে আমার ছেলের কথা বললে এইবার থাকা যাবে না, সৌরভের কথা বললে এইবার থাকা যাবে।
আহ,
এই গৃহবধূ আরও অভিযোগ করে, প্রবাসে থাকা তার স্বামীও তাকে বলে যে ভাগিনার নাম নিতে নিষেধ করে।
আপনার কি স্বামী স্বামী কোথায় আছে?
আমার স্বামী তো প্রবাসে চলে গেছে এক এই তো দেড় বছর।
দেড় বছর আগে।
হ্যাঁ, আমার স্বামী এমন বুদ্ধি দিচ্ছে, আর আমার স্বামীও কবের কয় যে সৌরভের কথা কও।
এই গৃহবধূ আরও জানায়, এই ঘটনা সুস্থ বিচার ও আমার সন্তানের পিতৃ পরিচয়, আমার পেটে যে অনাগত সন্তান সেটা আমার ভাগিনা যিশুরই।